আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমরা আয়া পড়ছি মনে করেন যে নাগরিয়াকান্দি, এই যে ব্রিজ, এখানে আমু আমু করে আওয়া না। আজকে দেখেন একদম মেঘলা আকাশ, মেঘলা আকাশের দিন আইছি। দেখেন একবারে বৃষ্টি ফোঁটা পড়তেছে, একটু হালকা ভিজিও। তো ওই যে ফুলগুলা দেখেন, অনেক সুন্দর, অসাধারণ দৃশ্য আছে নরসিংদী নাগরিয়াকান্দি। সাইদুল না দেখাইলে না হইব। বিয়ার গাড়ি যাইতেছে দেখা যায়। অনেক ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস। মনে করেন এই দেখেন নদীটা, এই নদীটার নাম কি মুরব্বী? মেঘনা এটা? ও। আচ্ছা, যে মেঘনা আছে নাগরিয়াকান্দি ব্রিজের উপরে। এদিকটা দেখেন খুব সুন্দর চমৎকার দৃশ্য। যদি গাছ নামায় দিন আইন, গাছ নামায় দিন আইলে মনে করেন সুন্দর ইয়াটা ভোগ করতে পারবেন আর কি। রোদ টোদ থাকলে মজা লাগে না। দেখেন আকাশে যে মেঘ আছে, হাজ আছে দেখা যায়। ওই যে নাগরিয়াকান্দি পার্ক দেখা যাইতেছে, মনে করেন।
Golden star park.
এটা হচ্ছে কি golden star park, park. আচ্ছা, গোল্ডেন স্টার পার্ক। করতাম না, ধরে রাইস। অসাধারণ দৃশ্য। হ্যাঁ। আর অনেকটা করতেছে না। টুলের বাইরে বাইরে খালি শোনা যায়। বাড়াইছে? তোর আমি কি কইছি? তুই তো আয়া পড়ছি। আয়া পড়ছি নরসিংদী নাগরিয়াকান্দি। মেঘলা মেঘলা ভাব আছে, তো রেখে দেবো ভিডিওটা এখানেই। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আমরা নাগরিয়াকান্দি যে পার্ক আছে, পার্কের দৃশ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।